সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদের রুহের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় চট্টগ্রামের লোহাগাড়ায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান করেছে মজদিয়া কবরস্থান কমিটি ও সর্বস্তরের জনগণ। বুধবার সকালে উপজেলার আধুনগর মজদিয়া এলাকায় এ আয়োজন করা হয়। মোহাম্মদ মফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও সংগঠক মাহমুদুল হক বাবুল। সাধারণ ছাত্রছাত্রীদের সাহস ও দৃঢ়তায় গণমানুষের বহুকাঙ্ক্ষিত প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি হয়েছে। তাই ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয়কে সংহত করে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মোহাম্মদ খোরশেদ আলমের সঞ্চালনায় মোহাম্মদ আবু হুরাইরা, ওসমান গনি, মোহাম্মদ আনান, খালেদ দেওয়ান, মোহাম্মদ এহসান সহ অনেকেই বক্তব্য রাখেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা সহ শহীদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতায় দোয়া করা হয়।